অতিষ্ঠ। তারা চাকরি করলেও নিজেদের আইনের বাইরে ভাবেন, কোনো মানুষকে মানুষ মনে করতে চান না, নানা অপরাধের সঙ্গে জড়িত। তাদের জন্য হাজার হাজার মানুষ সেবা থেকে বঞ্চিত। এর একটা সমাধান দরকার। তারা ধরাকে সরা জ্ঞান করেন, যা সরকারি কর্মচারী হিসেবে করার সুযোগ নেই। সম্মানিত সাংবাদিকবৃন্দ, উপস্থিত এবং নিম্নোক্ত স্বাক্ষরকারী আমরা Nilphamari জেলার জলঢাকা উপজেলার স্থায়ী বাসিন্দা। আমরা দীর্ঘদিন থেকে সমাজের অবহেলিত মানুষের জন্য জনকল্যাণমূলক সেবাধর্মী কাজ করে আসছি। এমতাবস্থায় আমরা জলঢাকা উপজেলার সচেতন নাগরিক হিসেবে লক্ষ্য করছি, জলঢাকা উপজেলার কর্মরত সাব রেজিস্ট্রার মোহাম্মদ লুৎফর রহমান মোল্লা, যার মোবাইল নম্বর 01718610846, আমাদের জলঢাকা উপজেলার মানুষের কাছে প্রতি দলিলে সরকারি ফি ব্যতীত বিভিন্ন অজুহাতে মোটা অঙ্কের ঘুষ বাণিজ্য করে আসতেছে। এমতাবস্থায় তাহার সাব রেজিস্ট্রার এর অনৈতিক ঘুষ বাণিজ্য কর্মকাণ্ডের বিচারের দাবিতে গত 25শে আগস্ট 2025 জলঢাকা উপজেলা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত জিরো পয়েন্ট মোড়ে মানববন্ধন অনুষ্ঠিত হয়। উক্ত মানববন্ধন অনুষ্ঠানে বিভিন্ন শ্রেণী পেশার শত শত সচেতন নাগরিক উপস্থিত ছিলেন। সেখানে অনেকে তাহার ঘুষ বাণিজ্যের ফিরিস্তি তুলে ধরেন, যা ইতিমধ্যে বিভিন্ন সংবাদ মাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনাদের মাধ্যমে প্রচারিত হয়েছে। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমরা নির্ভরযোগ্য সূত্রে জানতে পারি মোহাম্মদ লুৎফর রহমান মোল্লা পূর্বের সমস্ত কর্মস্থলে মোটা অঙ্কের ঘুষ বাণিজ্যের সাথে সম্পর্কিত ছিলেন। তার সকল অপকর্ম বিভিন্ন গণমাধ্যমে প্রচারিত হয়েছিল। আমরা আরও জানতে পারি যে তিনি একজন আওয়ামী ফ্যাসিস্টের দোসর। তিনি 1971 সালের মুক্তিযুদ্ধ চলাকালীন তাহার বয়স আনুমানিক 2 বছর ছিল। তবে জাল জালিয়াতির মাধ্যমে তিনি মুক্তিযোদ্ধা হিসেবে মুজিবনগর সরকারের কোটায় নিয়োগপ্রাপ্ত একজন কর্মকর্তা। তিনি সেই সনদ দিয়ে প্রতারণা করেছেন, জনগণের ট্যাক্সের টাকায় বেতন নিচ্ছেন, অথচ জনগণকে জিম্মি করে ঘুষ বাণিজ্য করছেন, যার বিভিন্ন প্রমাণ রয়েছে। প্রিয় সাংবাদিকবৃন্দ, সাবেক ফ্যাসিস্ট আওয়ামী সরকারের উচ্চপদস্থ কর্মকর্তার স্বার্থ সংশ্লিষ্ট জলঢাকা উপজেলায় অবৈধ দলিলাদির কাজ সমাপ্ত করার জন্য বড় ধরনের সুযোগ খুঁজতেছেন। তিনি সরকার কর্তৃক নির্ধারিত ফি এর তোয়াক্কা না করে নিজস্ব মনগড়া বিধান করে সাধারণ জনগণের কাছ থেকে ইচ্ছামতো কমপক্ষে মূল ফি এর দ্বিগুণ ফি আদায় করছেন। নানা অজুহাতে কৃত্রিম সমস্যা দেখিয়ে মোটা অঙ্কের লক্ষ লক্ষ টাকা চুক্তি করে এলাকার মানুষকে শোষণ করে ফেলতেছে। জমির খাজনা খারিজ পরিশোধ নাই, পাশাপাশি খারিজ না থাকলেও তাহার পরামর্শে নকল খাজনা খারিজ বানিয়ে নিয়ে জমির দলিল পার করতেছে। তাতে সরকারের কোটি কোটি টাকা রাজস্ব ফাঁকি দিচ্ছে এই দোসর সাব রেজিস্ট্রার। আমরা জল